পাঁচ বছর পর আবারও চর্চায় ভাইরাস। করোনার পর এবার নতুন ভাইরাস HMPV, সেটা একটা চর্চার মধ্যে এসেছে। তবে ভাইরাস ঘটিত রোগের পাশাপাশি আরও নানান রোগে কিন্তু আমরা প্রতিনিয়ত আক্রান্ত হই এবং যার চিকিৎসা করা প্রয়োজন। এবং সেক্ষেত্রে স্বাস্থ্যের যে সচেতনতা বিষয়টা সেটা যেমন মাথায় রাখতে হবে, পাশাপাশি প্রতিনিয়ত কিন্তু আমাদের স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। আর সেই স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ বিভিন্ন যে টেস্ট, সেই টেস্টের ওপর একেবারে নতুন বছরে নানান আহ, নয়া আমরা দেখতে পাচ্ছি অফার নিয়ে এসেছে GENU Path Labs. এই মুহূর্তে আমরা কালীপুরের যে বেনারস রোড বেকারি ফ্যাক্টরি রয়েছে তার বিপরীতে যে GENU Path Labs সেখানে রয়েছে, আমার সঙ্গে সে কর্তৃপক্ষ রয়েছে, কথা বলবো। এই মানে এই স্বাস্থ্য বিষয়টাকে তো সবসময় আমাদেরকে মাথায় রাখতে হয় এবং স্বাস্থ্য পরীক্ষা দেখতে পাচ্ছি আমরা হেলথ যে বেসিক হেলথ যেমন ডায়াবেটিক এবং কার্ডিয়াটিক কার্ডিয়াক এই সমস্ত যে টেস্টগুলো, কি কি টেস্ট এবং আহ, কেমন কি অফার?
প্রথমেই সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা GENU Path Labs-এর পক্ষ থেকে। আপনারা তো DNN Bangla অনেকবার এসেছেন আমাদের এখানে একদম উদ্বোধন থেকেই। আমরা কোয়ালিটিটার উপরে খুব ফোকাস করি, আপনারা জানেন। তো আমাদের প্রত্যেক মানে আমরা এটা চার বছরে পড়লাম, এভাবে আমরা চলছি। আমরা তো আমরা কোয়ালিটিটাই ফোকাস করি। এখন এই যে নববর্ষ উপলক্ষে আমাদের GENU Path Lab-এর পক্ষ থেকে কিছু একগুচ্ছ অফার নিয়ে আসা হয়েছে, যাতে সমস্ত লোকের মানে টেস্টটা যেন ফুল বডি প্যাকেজটা যেন সবার যেন টেস্ট হয়ে থাকে সাধ্যের মধ্যে। তো সেই রকমই আমরা অনেক রকম প্যাকেজ নিয়ে এসেছি, যেমন senior citizen package, basic health package, women package. যে কোনো হচ্ছে আপনার যদি একটা ইন্ডিভিজুয়ালি টেস্ট করা হয় যেখানে তিন হাজার বা পাঁচ হাজার টাকা পড়ে যায়, সেখানে আমরা more than fifty percent discount, মানে আপনারা নশো নিরানব্বই টাকা, ইভেন পাঁচশো নিরানব্বই টাকা থেকে আমাদের প্যাকেজ শুরু, সেগুলো আপনারা করতে পারেন ফুল বডি। আপনাদের যা যা রিকোয়ারমেন্ট, আমাদের পুরো ফুল প্যাকেজ আছে, আমাদের কুড়িটা প্যাকেজ আছে, আপনারা সেখান থেকে ডিসাইড করতে পারেন। বা যদি আরও বিস্তারিত জানতে হয় যে আপনারা করতে চান, আমাদের সঙ্গে কথা বলতে পারেন ফোনে, আমরা আপনাদের পুরো পাঠিয়ে দেবো, সেই অনুযায়ী আপনারা দেখে আপনারা সেই প্যাকেজটা করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের এই জানুয়ারি মাসের জন্য আমাদের এই অফারটা, আপনারা এটা আপনার সুবিধা নিতে পারেন।
বেসিক হেলথে কি কি থাকছে যদি আমরা প্যাকেজ দেখি?
বেসিক হেলথ বলতে আপনার দেখুন, একটা মানুষের বডির মধ্যে আপনার লিপিড প্রোফাইল, থাইরয়েড প্রোফাইল, তারপরে কিডনি ফাংশন টেস্ট, তো এই যে লিভার ফাংশন টেস্ট, এই যে চারটে প্রোফাইল আছে, আপনার চারটে প্রোফাইল করতে গেলে এমনি খরচা পঁচিশশো টাকা মতো পড়ছে। সেটা আমরা GENU Path Labs থেকে অনলি নাইন হান্ড্রেড, নশো নশো নিরানব্বই টাকায় করে দিচ্ছি। ডায়াবেটিকের ক্ষেত্রে আপনার এইচবি ওয়ান সি আছে, ফাস্টিং পিপি আছে, যার ক্যালসিয়াম, তারপরে অনেকের হাড়ের প্রবলেম হয় সেক্ষেত্রে ভিটামিন ডি, এগুলো সবগুলোকে নিয়ে আমরা নশো নিরানব্বই এরকম একটা প্যাকেজ করেছি। তো যার যেরকম রিকোয়ারমেন্ট বেসিক কিছু আছে, আর আপনারা যদি কাস্টমাইজ করতে চান যে প্যাকেজটাকে, সেই অফারও আছে আমাদের কাছে। আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে বেস্ট গাইড করব ব্যাপারে।
হ্যাঁ, কার্ডিয়াকের ক্ষেত্রে আছে আপনার গ্লুকোজ ফাস্টিং আছে, সিবিসি ইএসআর আছে, লিপিড প্রোফাইল, সিকে এমবি আছে, এলডিএইচ আছে, ম্যাগনেসিয়াম, এসজিওটি, এসজিপিটি, তারপরে আপনার ইলেকট্রোলাইটিস যে প্রোফাইলটা, পুরো প্রোফাইলটা আপনার পড়লে এমনি যদি করেন এমআরপি হচ্ছে তিন হাজার নশো তিরিশ টাকা, সেক্ষেত্রে আমরা অনলি সতেরোশো নিরানব্বই টাকায় করে দিচ্ছি প্যাকেজটা। এটা একটা দারুণ অফার। এই অফারটা এই জন্যই যে অনেকের হয়তো এমনি শরীর খারাপ করে না, এমনি নর্মাল আছেন, অনেকে দেখা যাচ্ছে মানে আমরা এই যে লাইফস্টাইল, এখন লাইফস্টাইল চেঞ্জ দেখা দিচ্ছে, অনেকের হয়তো কোলেস্ট্রল বেশি কিন্তু সে বুঝতে পারছে না, হঠাৎ করে একদিন দেখা দিল, ডক্টর বললো যে আপনার কিছুটা হার্ট ব্লকেজের সমস্যা দেখা দিচ্ছে দিচ্ছে। তো সেই জন্য আমাদের সাধারণ মানুষের অ্যাওয়ারনেসের জন্য আমরা প্যাকেজটা এরকম করেছি যাতে প্রত্যেকটা মানুষ তার নিজের সাধ্য মতো, নিজের খরচা মতো একটা করে ফুল বডি চেক আপ করে রাখতে পারে। কারণ অলওয়েজ মানে আপনার কিওর করার থেকে আগে থেকে আপনার prevention is always better than cure, আমরা জেনে রাখি, সেই সেটাই আমরা মোটিভেট করার চেষ্টা করছি মানুষজন। সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে আপনার গ্লুকোজ ফাস্টিং, এইচবিওয়ানসি সেটা থাকছে, পিপি থাকছে, তারপরে আপনার যে টেস্টগুলো আছে লিভার ফাংশন, কিডনি ফাংশন, তারপরে ভিটামিন ডি, মানে টোটাল আছে আপনার fifty nine parameters. Fifty nine parameters আপনার হচ্ছে ছ হাজার তিনশো সত্তর টাকা। সেক্ষেত্রে আমরা অনলি পঁচিশ দু হাজার চারশো নিরানব্বই টাকা, মানে পঁচিশশো টাকার মধ্যে আমরা ফুল কভারেজ করে দিচ্ছি। এটা এক মাস আছে, এবারে আমরা যদি আরও রিকোয়ারমেন্ট আসে হয় সেক্ষেত্রে আপনার বাড়ানোর চিন্তা ভাবনা করবো। কিন্তু এই মুহূর্তে আমি চাইবো যে যেহেতু অফারটা এসেছে আপনারা একটু ফুল অফারটার সুযোগ সুবিধা গ্রহণ করুন, আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করুন। এছাড়া আমাদের একটা বড় সুবিধা কি, আমাদের হচ্ছে ফ্রি হোম কালেকশন আছে এখানে। আপনার আমরা ডানকুনি এলাকায় আপনার সাত কিলোমিটার পর্যন্ত আমরা ফ্রি হোম কালেকশন দিয়ে থাকি। ডানকুনি, মনোহরপুর, মৃগালা, আপনার চাকন্দি, ওদিকে আপনার এদিকে বেগমপুর, কুমিরমোড়া, এগুলো সব আমরা আমাদের কন্ট্যাক্ট করলে আমরা ফ্রি হোম কালেকশন, বাড়ি থেকে ব্লাড তুলে নিয়ে আসে। ইনফ্যাক্ট ইসিজিও আমরা বাড়িতে গিয়ে করে আসি, সেক্ষেত্রে কোনো এক্সট্রা টাকা বা কোনো এ চাওয়া হয় না। হ্যাঁ, এটা একটা বড় সুযোগ, আপনারা এই সুযোগ সুবিধাটা দিচ্ছে, কারণ আপনারা অনেকেই এরকম ল্যাব আছে, অনেকে দেয়, আপনারা ইউটিউবে ফেসবুকে দেখতে পারেন। কিন্তু আপনার সবসময় বলবো স্বাস্থ্য ব্যাপারটা আপনার সচেতনতা দরকার, অন্য রেফারেন্স নয়, আপনাকে নিজে ডিসাইড করতে হবে, কারণ রক্ত আপনার, আপনি টেস্ট করবেন। তো সুতরাং আমি বলবো আপনি কোয়ালিটি জায়গায় টেস্ট করুন। Genu Path Labs এমন একটা ল্যাব যেটা হচ্ছে ইস্ট ইন্ডিয়ার একটা ওয়ান অফ the বড় ল্যাব, এবং সেটা ফুল এনএবিএল ল্যাব, যেক্ষেত্রে কোয়ালিটিটা আপনার মানে পরীক্ষার কোয়ালিটিটাকেই আমাদের মূল মানদণ্ড। তো সেই জন্য আপনারা কোয়ালিটি জায়গায় টেস্ট করুন, আমাদের কাছে আসুন, টেস্ট করুন, আমরা যতবার সাহায্য যতবার সাধ্য মতো সাহায্য করব। এক্ষেত্রে যারা গরিব মানুষ আছে, যারা মানে এত টেস্ট খরচা হিসাবে করতে পারে না, এমনি ধরুন ডাক্তার দেখিয়ে যে বাইরে থেকে টেস্ট করাতে যাচ্ছে অনেক খরচা হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আমরা আপনারা আমাদের সঙ্গে কনসাল্ট করুন, আপনাদের ব্যাপারটা আমাদেরকে বলুন। আমরা সারা বছর ধরে কিছুটা চ্যারিটি করে আসি, সেক্ষেত্রে আপনাদেরকে সেই যা টেস্ট অ্যামাউন্ট তার উপর ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমরা ছাড় দিয়ে থাকি, সেটা আমরা করার চেষ্টা করব।
সকলে ভালো থাকবেন, সুস্থ।
তো বুঝতেই পারছেন, একেবারে জিএনইউ প্যাথল্যাব তাদের এই নতুন বছরে যে একগুচ্ছ অফার নিয়ে এসেছে, আহ, অবশ্যই সেটা কিন্তু কাজে লাগানো দরকার আমাদের প্রত্যেককেই, কারণ প্রত্যেককেই এই লাইফস্টাইল নিজের মতো কাটাতে গিয়ে দেখা যাচ্ছে নানান রোগে কিন্তু আমরা আক্রান্ত হয়ে যাই। আহ, সেই আহ, বিষয়টাই মাথায় রেখে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রেই বেসিক হেলথ থেকে শুরু করে ডায়াবেটিক, কার্ডিয়াক এবং সিনিয়র সিটিজেন তাদেরও দেখা যাচ্ছে এখানে আহ, বিভিন্ন ধরনের যে টেস্ট তার উপর বিশেষ ছাড় রয়েছে এবং হোম ডেলিভারি কালেকশনও তারা কিন্তু হোমে বাড়িতে গিয়ে কালেকশনও তারা কিন্তু করতে পারবে। অর্থাৎ এই নতুন বছরে নতুন করে স্বাস্থ্যের ওপর খেয়াল রাখতে হলে আপনাদেরকে অবশ্যই কিন্তু জিএনইউ প্যাথল্যাবে আসতে হবে। এবং এই সময় যেভাবে দেখা যাচ্ছে একের পর এক ভাইরাস আহ, স- মা- আলোচনার মধ্যে আসছে, সেখানে কিন্তু জিএনইউ প্যাথল্যাবের এই অফার সেটাও কিন্তু যথেষ্ট নজর কেড়েছে আহ, স্বাস্থ্য যারা সচেতন মানুষ তাদের। আপনারা কি বলেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Banglaয়। DNN Bangla সবার মনে সবার ফোনে।